Three five two three five two three five two Sagar Adnan, Sagar Adnan three five two. ও দুলাভাই, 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 সাগর আদনান না, দুলাভাই মজিবুর রহমান। আমাদের next number nine two ninety two nine two ninety two nine two ninety two. ওই নাম্বার আমার Rasel Mahmud, sorry ninety two nine two ninety two. ভাই যে টিকিটটা লোক করেন যাবে নিচে ওটা নাম্বার দিয়ে দেন, ওই যে খাতের কাছে নেন। আচ্ছা নেক্সট নেক্সট নাম্বার।
যারা তিনশো সিরিয়ালের পুরস্কার পেয়েছেন তাদের অভিনন্দন। এই তিনশো সিরিয়ালের টিকিট বিক্রেতা আমি G M Shahin.
Thank you G M Shahin ভাই। এবার আমাদের নেক্সট নাম্বার নিরানব্বই পাওয়া যায় নাই, নাইনটি টু নাইনটি টু আছে নাম্বার, প্লিজ চেক। এবং নয় number two five six two five six two five six okay two five six nobody is there
Two five six ফাইলের নাম নেই। আচ্ছা, সব টু ফাইভ
এই সুজন ভাই
please.
ফাইভের ওখানে কাটো।
আমাদের two five six
ticket লইলে একজনের
two five six.
তাদেরকে আমার অন্তরের শ্রদ্ধা ধন্যবাদ জানাচ্ছি।
আরে রে রে আর ভাই প্লিজ
এবং টিকার পক্ষ থেকে আজকে এখানে যে খেলা হয়েছে, প্রথমে যে সবচেয়ে বেশি মাছ ধরেছেন তার জন্য টিকার পক্ষ থেকে পুরস্কার, তারপরে পর্যায়ক্রমে বড় মাছ এক দুই তিন যারা ধরেছেন তাদের জন্য পুরস্কার।
এই জয় ভাই
এরপরে লং থ্রো হয়েছে ওইখানে শর্ট থ্রো, পঞ্চাশ বছরের উপরে যারা তাদের জন্য তিনটি পুরস্কার, আর পঞ্চাশ বছর নিচে নিচে যারা তাদের জন্য তিনটি পুরস্কার।
ওই রিয়া স্লোগান কই? এই ইমন ভাই আমাদের ব্যানারটা কো? এই ইমন ভাই ওই ওখানে ব্যানারটা।
এভাবে পুরস্কার আছে।
ইমন ভাই আপনি গেছেন?
এখন প্রথম পুরস্কার সব সবচেয়ে বেশি মাছ ধরেছেন কি নাম? বাবুভাই ঢাকা, বাবুভাই ঢাকা, বাবুভাই ঢাকা। ফিডারমেন্ট রিল, টিকা ফিডারমেন্ট রিল, টিকা ফিডারমেন্ট রিল।
নাম উল্লেখ আছে নাকি?
সবচেয়ে কে কে ধরছেন টিকা ফিডারমেন্ট রিল? পুরস্কারটি হাতে তুলে দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শিকারী শেখ জনাব শেখ ফরিদ।
তাহলে হবে জোরে।
এই বাবু ভাই, এই বাবু ভাই,
দ্বিতীয় দ্বিতীয় হচ্ছে যে মানে বি গিফট, বি গিফট যারা সবচেয়ে বড় মাছ ধরেছেন এর মধ্যে প্রথম পুরস্কার পেয়েছেন হ্যাঁ নিজামুদ্দিন মোহাম্মদ দিলান, হ্যাঁ নাজিমুদ্দিন নাজিমুদ্দিন মোহাম্মদ দিলান, সে পেয়েছেন সবচেয়ে বড় মাছ ধরেছেন।
মাসুম, মাসুম, মাসুম।
হ্যাঁ ক্যান্ডুরি, ক্যান্ডুরি এখন পুরস্কার তুলে দিবেন আমাদেরই শ্রদ্ধেয় বড় ভাই জনাব শেখ ফরিদ।
আমার সাথে আরো তিন চারজন আছে।
পাঁচজন আসছে মোট, মোট পাঁচজন, আমি সহ। হ্যাঁ, আমি সহ পাঁচজন। এই এই দাঁড়ান না, না এখনই কিন্তু নাম ঘোষণা করে চলে যাই, দূরে যাবো তো।
মনির হোসেন বকুল দ্বিতীয় বিজিত, দ্বিতীয় বিজিত মনির হোসেন বকুল, হ্যাঁ তেরোশো সত্তর গ্রাম মাছ ধরেছেন।
ঠিক আছে না? বলছি ভাইয়ের নামটা আমি নিজে দিয়েছি, সমস্যা নেই।
এখন আমাদের সামনে পুরস্কার তুলে দিবেন কাজী জহুর ভাই। আরে দেন, আরে শেখ ফরিদ ভাই, দেন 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 পুরস্কার তুলে দেন।
দেখেন না কারো তো চলে যাও, তাহলে তো আমি তো এই জায়গায় লাগানোর জন্য সাইনবোর্ড আপনার
তৃতীয় তৃতীয় বিজিত পেয়েছেন আমাদের রিয়েল হুমা, রিয়েল রিয়েল ইমন, সীমারু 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 পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শেখ ফরিদ ভাই।
এই সাইনবোর্ড বানাইছি
এরপরে আছে long throw, long throw fifty years.
ভাই চলে যাচ্ছি।
এখন লং থ্রো ফিফটি ইয়ার্স এর আজকের প্রথম স্থান অধিকার করেছেন শুকুর আলী। কিন্তু আমাদের আমরা আজকে যার উসিলাতে এইখানে উপস্থিত হয়েছি সে হচ্ছে ডাক্তার বাবু ভাই। তার সে এই পিকনিকের উদ্যোক্তা, সে আমাদেরকে শিকারীকে একত্রিত করার মূল মন্ত্র নিয়ে সে এখন যে একটা কথা বলবেন এবং পুরস্কারটাও সে তুলে দিবেন। বাবু ভাই।
আসসালামু আলাইকুম, thank you. প্রিয় শিকারী ভাই বন্ধুগণ এবং আমাদের পরিবারের সকল সদস্যবৃন্দ, আমাদের উদ্দেশ্য ছিল আমরা সকলকে একত্রিত করব, করব, দেখব, দেখা হবে, সাক্ষাৎ হবে। আলহামদুলিল্লাহ সকলের অত্যন্ত ক্লান্ত শ্রম পরিশ্রমের ফলে আমাদের এই আয়োজন আজকে আলহামদুলিল্লাহ সফল হয়েছে। আমি সকলকে ধন্যবাদ জানাই, বিশেষ করে ধন্যবাদ জানাই যারা এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন, সব থেকে বেশি পরিশ্রম করেছেন আমার অনেক অন্তরের মানুষ যারা এই আয়োজনে ছিল। আল্লাহর কাছে একটাই আবেদন করি, আল্লাহ আমার নেক থেকে তুমি ফিফটি পার্সেন্ট নেক আমার অন্তরের ভাইদের নামে লিখে দাও, আমি অন্তর থেকে দান করে দিলাম। এবং তাদের নাম না বললেই নিজের আত্মাতে অনেক কষ্ট পাবো। আমার অনেক আদরের শ্রদ্ধেয় ভাই, স্নেহের ভাই,
সাথে গিয়ে বলে দিলেন অনেকে প্রাইস পেয়ে এসেছে তো চলে যাবে, তাদের প্রেস আছে, নিয়ে যেতে বলে দেন সবারই প্রাইস আছে।
প্লিজ সকলের যারা অংশগ্রহণ করেছেন সকলের জন্য আমাদের পুরস্কার আছে, সম্মাননা পুরস্কার আপনারা নিয়ে যাবেন। আমি এক মিনিটের মধ্যে কথা শেষ করে দেব। আমাদের এই অনুষ্ঠানে যারা অক্লান্ত ভাবে এটার আয়োজন করেছেন সর্বপ্রথম ধন্যবাদ জানাই সেই ভাইদেরকে।
নাজিম মোহাম্মদ মিলন ভাই, আকরাম ভাই, জিএম শাহিন ভাই, শফিকুল ইসলাম জয় ভাই, হামিদ ভাই, মাকসুদ ভাই, শাহিন ভাই, সুজন ভাই, জুয়েল ভাই, রোকনুজ্জামান রোকন, সাগর আদনান,
সুজন ভাই, রিয়াদ ভাই, রিয়াদ ভাই,
মাস্টার হারুন সহ অসংখ্য ভাইদেরকে হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। বিশেষ ধন্যবাদ জানাই তাদেরকে যারা বুদ্ধি, মেধা, শ্রম দিয়ে সাহায্য করেছেন।
এদিকে নেন।
তাদের নাম না বললেই নাই, সেই চার পাঁচজন ব্যক্তি আমার শ্রদ্ধেয় ভাই। প্লিজ এক মিনিট, এটা না বললে নিজেকে সারা জীবন অপরাধী ভাববো ভাই। নাজিমুদ্দিন মিলন ভাই, জয় ভাই, আকরাম ভাই, মাকসুদ ভাই, জিএম শাহিন ভাই, এরা যে পরিশ্রম এবং সাহায্য সহযোগিতা করেছেন সকলের প্রতি আমার স্যালুট এবং সকলের জন্য দোয়া রইল, সকলে আমার জন্য দোয়া করেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই শুকুর ভাই কোথায়? যে বড় মাছ পেয়েছেন শুকুর ভাই, বাবু ভাই পুরস্কারটা দিয়ে যান। পিতার পক্ষ থেকে পুরস্কার তুলে দিচ্ছেন পিতা নোবেল দিলেন আমাদের সম্মানিত শিকারী বাবু ভাই তুলে দিচ্ছেন শুকুর ভাইকে।
নাম আছে।
আচ্ছা, দ্বিতীয় তৃতীয় সতেরো পঞ্চাশ পঞ্চাশের ঊর্ধ্বে পঞ্চাশের ঊর্ধ্বে মনি মনি ভাই ফেনী থেকে এখন দ্বিতীয় পুরস্কার আমাদের তুলে দিলেন আজম ভাই।
আমারটা কই? দিয়ে দেন তো আরে দিলে শেষ হয়ে যায়।
নাম হলো।
আজম ভাই ধানমন্ডি শিকারী
দেখি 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 আমি ডাকতেছি না।
দুটি পঁয়ত্রিশ পঞ্চাশ তুলে দিচ্ছেন আমাদের আজম ভাই। হ্যাঁ আজম ভাই আপনার
অবশ্যই অবশ্যই।
তৃতীয় তৃতীয় স্থান নাজিম ভাই, তৃতীয় স্থান লঞ্চ নাজিম ভাই। যেমন ভাই পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের এই দেওয়ান ভাই, মাসুম দেওয়ান ভাই, মাসুম দেওয়ান ভাই। হ্যাঁ, এরপরে পঞ্চাশের নিচে যারা সতেরো সতেরোদের প্রথম এবং দ্বিতীয় তৃতীয় প্রথম পুরস্কার শফিক ভাই, শফিক জয়, শফিক জয়।
এই যে এখান থেকে দেবো ভাই, এখান থেকে দেবো।
এই আমাদের পুরস্কার দিবে আমাদের শেখ ফরিদ ভাই, শেখ ফরিদ ভাই, শফিক জয়, শফিক জয়।
আচ্ছা, আরে এই যে এখান থেকে দেবো। তালি হবে, তালি হবে।
ফরত ভাই, ফরত ভাই কই?
ভরত ভাই, আপনার প্রাইসটা নেন।
হ্যাঁ।
পুরস্কার দিবেন, পুরস্কার তুলে দিবেন আমাদের জহির ভাই, কাজী জহির ভাই, ফরহাদ ভাই পুরস্কার দিচ্ছেন।
এইটা কি এইটা কি আসছে না এই গাড়িটা কি? ভাই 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 কে চলে যাচ্ছে?
মাসুম ভাই, মাসুম ভাই যাচ্ছে।
আমরা প্রাইসটা দিয়ে দেই।
এরপরে
মাসুম ভাইয়ের এই কি স্টিক দিবেন একটা?
ষষ্ঠ হচ্ছে তৃতীয় পুরস্কার।
মাসুম ভাই পাও না?
তৃতীয় পুরস্কার পঞ্চাশের পঞ্চাশের
যারা যারা আছে সবাই পাবে।
তাহলে মাসুম ভাইটা দিয়ে দেন, চলে যেতেছে তো।
নিচে পুরস্কার পেয়েছেন আমাদের হারুন ভাই, হারুন মামা পুরস্কার দিবেন আমাদের আজম ভাই, তুলে দিবেন পিতার পক্ষ থেকে।
আপনি আপনি ওই যে মাসুম ভাই যাচ্ছে এখান থেকে,
এই একটু লোক চলে যাচ্ছে।
আপনি একটু হ্যাঁ দিয়ে আসেন, দিয়ে আসেন, দিয়ে আসেন।
কয়জন কয়জন? প্লিজ শেষ শেষ শেষ
মহিলাদের দিয়ে দিচ্ছে।
এই আকরাম ভাই, সেই দশজনের কেস কই?
এই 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 মহিলাদের
দশজনের কেস কই?
মানুষ খেলা, মানুষ খেলা দিয়ে দেন ভাই, মানুষ খেলা দিয়ে দেন, মানুষ খেলা,
আপনি দুটা মিনিট। মানুষ
বালিশ
বালিশ বালিশ বালিশ বালিশ বালিশ।
হ্যালো, মহিলা, এখন মহিলাদের পুরস্কার বিতরণ হবে।
মহিলা, বালিশ খেলা।
মহিলা পিলু নিক্ষেপ, পিলু নিক্ষেপে প্রথম হয়েছেন
নীলিমা পিতা এনামুল হক,
নীলিমা, পিতা এনামুল হক। প্রথম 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 পুরস্কার পিলু নিক্ষেপ।
নীলিমা, আপনারা দিয়ে
এই বাবু আসেন, বাবু আসেন, নিয়ে আসেন। জয় কই, জয় কই, এই যাও তোমরা যাও, তোমরা যাও।
জয় ভাই আছে, জয় ভাই আছে।
এ কি দিলেন?
এই মাকসুদ ভাই, মাকসুদ ভাই এদিকে আসেন, মাকসুদ ভাই আসেন।
নাম বলেন, নাম বলেন।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। হ্যাঁ তাড়াতাড়ি করে ফেলেন। হ্যাঁ দ্বিতীয় হয়েছে
রাইসা, রাইসা পিতা রনিন ভাই,
এই রাইসা, দ্বিতীয় হয়েছে রাইসা, পিতা রনি ভাই।
নারায়ণগঞ্জ।
আপনারা অনুগ্রহ করবো কেউ যাবেন না, সবার জন্য সম্মাননা ক্রেস আছে, একটু প্লিজ দিয়ে যাবেন। সেই সাথে ফুলের শুভেচ্ছা আছে এবং ফলের যে ফ্রুটসের আপনাকে স্লিপ দেওয়া হয়েছিল সেই স্লিপের ফ্রুটসও পাবেন, সবগুলো নিয়ে যাবেন সবাই অনুগ্রহপূর্বক।
মিলি, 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 মিলি মামা আক্তার ভাই, নারায়ণগঞ্জ। মিলি, মিলি দ্বিতীয় স্থান,
মিলি, মিলি দ্বিতীয় স্থান অধিকার করেছে। মিলি,
মামা আক্তার ভাই,
মিলি আক্তার ভাই,
মামা, মামা মিলির বাবা আক্তার ভাই।
এই যে, এই যে,
দিয়ে দিছি।
আচ্ছা, তারপরে হলো মহিলাদের মাছ ধরাও,
বাবা
হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন।
মাছ ধরা দিয়ে দিন।
নাম বলেন, নাম বলেন।
প্রথম
নুসরাত জাহান,
মাছ ধরা নুসরাত জাহান প্রথম, তার পক্ষে কেউ নিয়ে যান, তাড়াতাড়ি নেন।
প্রথম স্থান।
জি ধন্যবাদ, ধন্যবাদ ভাই, আমরা একটু তাড়াতাড়ি করলাম।
দাদু কষ্ট দিলাম। এই ভাই দাদু একটু এক মিনিট প্লিজ, এক মিনিট এক মিনিট বিরতি নেব।
আজকে মৎস্য শিকারের প্রথম স্থান বিজয়ী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা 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 হয়ে গেছে।
ভাই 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 ক্রিস ক্রিস চলে যাচ্ছে আমার দাদু।
কি
দ্বিতীয় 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 আনেন, ভিতরে আনেন, ভিতরে আনেন।
রবি আক্তার, রবি আক্তার,
তাহলে ভিতরে আসতে
দ্বিতীয়
রবি রবি আক্তার, রনি দিয়া।
হবে একটু একটু।
দ্বিতীয় রুবি আক্তার, রুবি আক্তার দেন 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 দেন। আর কৃষ্ণা কৃষ্ণা ইয়া আরে চেয়ারটা দেন, কি দিবেন
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা দ্বিতীয় দেন।
চেয়ার? শেয়ার কি রুবি আক্তার
বলবেন।
আর দুইটা রয়েছে, দিয়ে দেন।
আমাদের
দিমু কেরেছে, এই দুইটা দিয়ে আসেন। নাম বলেন।
তৃতীয় হচ্ছে আপনার মেরিনা শাহিদ।
মেয়েরা সাহেব, মেয়েরা সাহেব, না দ্বিতীয় কি দিবেন ভাই? এই না শাহ ফিশিং এর কোম্পানি ইয়ার থেকে পক্ষ থেকে এই ঋণ দেওয়া হলো।
চতুর্থ মুন্নি আক্তার,
মাহমুদুর রহমান।
চতুর্থ মুন্নি একটা, চতুর্থ মুন্নি
মুন্নি আক্তার চতুর্থ।
মুন্নি চতুর্থ হয়েছে ফিশিং এ। তারপর শাহ কোম্পানির পক্ষ থেকে একটা ঋণ উপহার দেওয়া হলো। এবার আমাদের মুরব্বীদের সম্মাননা ক্রেস্ট দেওয়া হবে। আপনারা একটু একটু ধৈর্য সহকারে তাদের
প্লিজ আমাদের আয়োজক কমিটির পক্ষ ক্রেস্ট দিয়ে
মোহাম্মদ
খোলেন তো ভাই, একটু পুরোটা খোলেন, পুরোটা খোলেন।
নাজমুদ্দিন মোহাম্মদ জিলান ভাই ক্রেস্ট দিয়ে সম্মান প্রদর্শন করবেন আমাদের
এটা না,
দেখ আচ্ছা।
সকলের প্রিয় শ্রদ্ধাভাজন
এটা না, আরেক
সবগুলো উঠে
এস কে ফরিদ দাদুকে। প্লিজ প্লিজ এস কে ফরিদ দাদু আপনার ক্রেস্টটি নিয়ে আমাদেরকে বর্ধিত করুন।
এটা ঠিক আছে। আমার ফরিদ আপনি দিবেন এটা, ফরিদ ভাই আপনি দিবেন, ফরিদ ভাই আপনি দিবেন, আঙ্কেলটা আপনি দিবেন।
আচ্ছা আচ্ছা, আমরা দুই ভাই দিই।
থাকেন, নামাই কে আবার?
এস কে ফরিদ দাদুকে ক্রেস্ট দিয়ে
মেলে রাখেন না, মেলে রাখলে বুঝতে পারো কে কার কোনটা, মেলে রাখেন।
আমি তো সেটাই বলছি, এটা সরে কেন?
ভাই এক মিনিট এক মিনিট এক মিনিট, আপনারা উপহার আছে আপনি নিয়ে যাবেন। Okay thank you, okay thank you, okay আল্লাহ।
এডি আইব দেখবেন, যেটা দরকার আগে এটা হলো আয়া পরে।
যেটা দরকার সেটা বেরোচ্ছে না, আগে মিলাই রাখেন।
যেমন গেছে তো গেছে, আমারটাই গেছে।
এটা বন্ধ করে দেন তাহলে। এটা লাগে যেটা নাই, যেটা দাদা নাই সেটা বাদ দেন।
এটা এক সাইডে থাক,
শাহনাজ
শাহনাজ ভাইটা যাদের খোলা আছে ওইটাও সাইডে
ওইটা এটা পরে আমি নিয়ে যাবেন বাউল। হুম, যেটা নাই এটা পরে পুষাবো আমি।
আমরা মসজিদে পৌঁছে দিব।
সবাই আমরা এক কাজে রয়েছি ব্যস্ত।
আমাদের এস কে ফরিদ দাদুকে সম্মাননা প্রদান করতেছেন আমার শ্রদ্ধেয় দুই বড় ভাই কাজী জহির এবং
এটা আপনি আর দুইজন দেন, দুইজন।
আজম ভাই ভিতরে আসেন।
আব্দুর রহমান ভাই।